আচ্ছা, হামার এই বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিমের ভবিষ্যৎটা কোনটে? এই যে জাতিক মানে ওইটি কোনায় হাসাইছে, ওইটি কোনায় কান্দাইছে, ওইটি কোনায় উত্তেজিত করেছে, এর কারণটা কি? মানে ওইটি কোনায় হইছেটা কি এমার? আরে ভাই, একটা জিনিস আমি এটা কোনো ভেবে পাই না এদের কাণ্ডকীর্তি দেখে। মানে হুট করিয়া 10টা ম্যাচ খেলেয়া একটা জিতিল, আর একেবারে দেশের জনগণ হুররে কয়া একেবারে মনে করেন যে নিচের লুঙ্গি একেবারে মাথাত তুলি দিয়ে খালি চাইরপাশে খালি ঘুরে এসে আর ঘুরে এসে, ঘুরে এসে আর ঘুরে এসে, মনে হয় যে কি পাইল। মা, এইরকম করতে না করতে হিড়িম করি যে কি হয়ে গেল, নাই আবার ফির একটা টানা আটটা ম্যাচত একটা হারি, একটা ডাইল, তখন নাই মুখত একেবারে বুড়ি আঙ্গুল। মানে এইরকম সেই ছোটোর থাকিয়ে দেখিয়ে আসিছি, এইরকম দেখতে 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 এই খেলার প্রতি একেবারে এমন একটা বিতৃষ্ণা আসি গেছে, মনে হয়েছে এই বাংলাদেশের খেলা আর না দেখি। কারণ ইমাক নিয়ে যদি একদিন যদি গাল গল্প করেন, আর পরের দিন নাই, একেবারে মাথা একেবারে নিষ্পাসে। মানে ইমার জন্যে, মানে কয় না যে বাঙালি জাতি আজকে মাথা উঁচু করে দাঁড়াবার জাতি, মানে ইমার জন্যে মাথা একেবারে তল পাকে, মানে যত প্রকার তল পাকে যাইবে সেটা একেবারে বলি শেষ করা যায় না। মানে আচ্ছা, এখন তোমরা কি মানে এই বাংলাদেশের না মায়ের দোয়া ক্রিকেট টিম, এর মানে এর ভবিষ্যৎটা কি এনা আমাকে জানান তো কমেন্ট করিয়ে।